হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। জর্জেটের উপরে বেশ কয়েকটা পার্টি থ্রি পিস কালেকশন আজকে দেখাই দিব। শুধুমাত্র পাইকারি যারা নিয়ে সেল করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন আর প্রাইসটাও আপনারা আনুমানিক জেনে যাবেন। অনেক অনেক কালেকশন, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। আজকে কিছু মিডল রেঞ্জের প্রোডাক্ট আজকে দেখাই দিব। জর্জেট হোয়াইট গোল্ডের উপরে দেখেন খুব সুন্দর, এত সুন্দর কাজ করা, প্রত্যেকটাতে কাজ করা পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। আর দেখেন দুপাট্টাটা কিন্তু ফুল কাজ করা, এই যে দেখেন দুপাট্টা ফুল কাজ করা, সালোয়ারটা দিয়ে দাও। আর এটা হচ্ছে সালোয়ার, একদম বটল গ্রিনের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন। এগুলোর সাইজ থাকবে প্রত্যেকটা কালারে নিলেও পারেন, আবার আমি সাইজ কালার দেখাই দিচ্ছি ওইভাবে ছয়টা, যেহেতু পার্টি ড্রেস ওইভাবে ছয়টায় একটা ইয়া হয়, বান্ডেল হয়, সেইভাবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনে একদম নিচ থেকে উপর পর্যন্ত গর্জিয়াস কাজ করা পাবেন। ফুল ইনার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, খুব সুন্দর কালার, তার সাথে ম্যাচিং ম্যাচিং করে কিন্তু আপনারা দুপাট্টাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে ব্যাক সাইডেও দেখাই দিচ্ছি, এটার ব্যাক সাইডেও কিন্তু এই যে এইরকম কাজ করা থাকবে। আমরা এই সেটটা যেটা দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে এইভাবে কাজ করা থাকবে। খুব সুন্দর ইউনিক স্টাইল। আর এগুলো কিন্তু ওড়নাটাও খুব সুন্দরভাবে কাজ করা। আর এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের সবগুলো প্রোডাক্ট, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইন, আসলে ক্যামেরাতে ওইভাবে দেখানো সবটা সম্ভব হয় না। তো আমি আরেকটা ডিজাইনে চলে আসছি। আজকে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং দুপাট্টাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন দুপাট্টাটাও আমি এর সাথে দেখাচ্ছি, বিশাল বড় জর্জেটে কিন্তু এরকম বড় অন্য অন্য জায়গায় দেয় না। অন্য অন্য বছর থেকে কিন্তু আমরা এইবার কিন্তু অনেক বড় দুপাট্টা করেছি, সালোয়ার দিয়েছি। আর দেখেন ফুল কাজ করা। এগুলার আমি একটা ধারণা দিয়ে দিই, এগুলার হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন কততে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর হোলসেল প্রাইস দেখেন, ব্যাক সাইডেও কিন্তু কোনোটার ছিটা কাজ করা, কোনোটার ভারী কাজ করা, প্যানেলে কাজ করা, ওই রকম পাবেন। সাইজ হবে 40, 42, 44। আরও ডিজাইন আছে, আরেকটু দেখেন, তারপর প্রাইসটা আপনাদের বলে দিব। খুব সীমিত প্রাইসে পাবেন। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেকেই মিস করে যাবেন। আজকে যেই প্রাইসে পাচ্ছেন জানুয়ারি মাসের 15-র পরে কিন্তু এই প্রাইসটা পাবেন না। আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, আরও অনেক প্রোডাক্ট আজকে যা ভিডিওতে দেখতেছেন, এখন তো শুরুই হয়েছে ভিডিওটা, অনেকক্ষণ পর্যন্ত ভিডিওটা আপনারা জানেন। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, দুপাট্টাতে কাজ করা, সালোয়ারে কাজ করা, একদম অসাম। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। আরও অনেক অনেক ডিজাইন আছে, পার্টি ওয়্যারের ডিজাইন আছে, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। কামিজের প্রায় আমাদের কাছে 40টার উপরে স্টাইল আছে। কামিজ বলতে এই যে থ্রি পিস, পার্টি থ্রি পিসের 40টার উপরে কালেকশন আছে। আজকে হালকা কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এইসবের প্রাইজের আন্দাজটা আমি বলেই দিচ্ছি। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 1700 থেকে 1800-র ভিতরে পেয়ে যাবেন। একটা ধারণা দিয়ে দিলাম, মাত্র 1700 থেকে 1800-র ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 100% showroom quality full, 100% showroom quality full. ভিডিওটা কেউ যদি টেনে টেনে দেখে প্রাইসটা আন্দাজ না নিতে পারেন, ঠিক আছে, ভিডিওটা টেনে টেনে দেখতে হবে। এই যে দেখেন খুব সুন্দর দুপাট্টাটা কাজ করা, সালোয়ারেও কাজ করা। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর কাজ করা। আর প্রত্যেকটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা। প্রত্যেকটার এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, খুব ওনার সাথে ম্যাচিং ম্যাচিং করে। তো আপনারা চলে আসবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে। আমি একটা প্রাইজের ধারণা দিয়ে দিয়েছি। আরও আছে আমাদের কাছে জর্জেটের উপর আরও অনেক অনেক ডিজাইন আছে, সেগুলোও আপনারা দেখতে পারবেন। মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা জর্জেটের প্রোডাক্ট আছে, সেগুলোও দেখতে পারবেন। এখন আমি এখান থেকে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা কিছু প্রোডাক্ট দেখাবো। দেখতেই পাচ্ছেন এতক্ষণ কিন্তু স্টোনের দেখাইছি, দুইটা সিকোয়েন্সের প্রোডাক্টও দেখাচ্ছি। ঈদ মানেই জমজমাট, ঈদ মানেই অন্য কিছু। ঈদের প্রোডাক্ট যারা নিয়ে সেল করতে চাচ্ছেন এখনই কিন্তু একটু কমে পাচ্ছেন। আপনারা জানেন চারদিক থেকে ম্যাটেরিয়াল কিন্তু অনেক জায়গায় বন্ধ করে দিছে, আমরা ঠিকমতো পাচ্ছি না। একদম হু হু করে প্রত্যেকটা ম্যাটেরিয়ালের দাম বেড়ে যাচ্ছে। যারা গস কাপড়ের ব্যবসা করেন আশা করি তাদেরকে আমার বোঝাতে হবে না, আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে। তো যেহেতু কাপড়ের দাম বেড়ে যাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় এই যে সবে কেবল শীতের প্রোডাক্ট দিয়ে শেষ করলাম, এখন কিন্তু আপনাদের পার্টি প্রোডাক্ট দিচ্ছি। আপনারা জানেন একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু এনআর ফ্যাশনে পেয়ে যান। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এই তো ডিসেম্বর পর্যন্ত এখানে আছি, জানুয়ারি থেকে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মী বাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, ঢাকা লক্ষ্মী বাজার, হ্যাঁ, সোহরাওয়ার্দী কলেজের সামনেই পেয়ে যাবেন। যারা সায়দাবাদ থেকে আসবেন একদম ওখান থেকেই কিন্তু একদম কাছাকাছি একটা রিক্সা নিয়ে কিন্তু আপনারা সেই লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজ, অনেকেই ভুল করে সোহরাওয়ার্দী উদ্যান ভাবে, সোহরাওয়ার্দী হাসপাতাল ভাবে, তা না, এটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজ আমি যেটা বলছি, ওখানে আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। ডিসেম্বর তারিখ বন্ধ নাই, এনি টাইম এনি সময় কিন্তু আপনারা চলে আসতে পারেন সকাল 9টা থেকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। ওকে, তো এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। পাশাপাশি কিন্তু আমরা ব্যাক সাইডের কাজটা, সামনের কাজটা খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঈদ পর্যন্ত পাবেন না, কারণ পার্টি ড্রেস একটার পর একটা লাইনে আছে, পাবেন। তখন এই যে এখন যেই নিখুঁত হাতে তৈরি করা হয়েছে এই ড্রেসগুলো পাবেন না, আরও অন্য অন্য ড্রেস পাবেন। এই ড্রেস তো দেখা যায় ভালো বেশি না, ভালো কয়েকটা পাইকারের কাছে গেলেই কিন্তু এই ড্রেসগুলো ভ্যানিশ হয়ে যাবে। তো এর চেয়েও সুন্দর ড্রেস আবার দেখা যায় কার নজরে কি ভাল লাগে, হাজার হাজার ড্রেস তৈরি হয়, কোনো ড্রেস কি থাকে বলেন? কোনো ড্রেসই থাকে না। হয়তো বা একটু দাম বেড়ে যেতে পারে, এইটুকুই আর কি। সিজনে আর একদম ভরপুর সিজনে আর একটু দাম বেড়ে যেতে পারে। তো এখন যেই প্রাইসে পাচ্ছেন অন্য অন্য সময় কিন্তু এই ধরনের প্রাইসে পাবেন না। তো আপনারা সর্বোপরি 12 পিস নিলে পাইকারি পেয়ে যাচ্ছেন, সর্বোপরি 12 পিস নিলে পাইকারি পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনারা 100, 200, 300 পিস যা যখন যতক্ষণ দরকার হয় ততক্ষণ আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট হচ্ছে, সেই প্রোডাক্টগুলোর ভিডিও দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করে দেন ব্যবসায়িক ভাইদের কাছে। শুভকামনায়, খুদা হাফিজ।